আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এবার মার্কিন পতাকা টানানো সাঁজোয়া যান দিয়ে ইউক্রেনে হামলা। চরম শত্রু থেকে পরম বন্ধু হতে যাচ্ছে চীন ভারত। জানিয়ে দিব গাজার সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হামাস। আরও জানিয়ে দিব নিহত ১৫০ সেনার তালিকা প্রকাশ করেই মুছে ফেলল পাকিস্তানি টিভি। সর্বশেষে জানিয়ে দিব এবার আমি একটাকেও ছাড়ব না, হাসিনার হুঙ্কার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এবার মার্কিন পতাকা টানানো সাঁজোয়া যান দিয়ে ইউক্রেনে হামলা। রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের পতাকা টানানো একটি সাঁজোয়া যান দ্রুত বেগে এগিয়ে যাচ্ছে। চলন্ত অবস্থায় সেটি থেকে গোলা ছোড়ার মুহূর্তে আগুনের ফুলকো ধরা পড়েছে ক্যামেরায়। রুশ গণমাধ্যম আরটি নতুন এক ভিডিওটি প্রকাশ করে দাবি করেছে, এটি একটি মার্কিন নির্মিত M113 সাঁজোয়া যান এবং যানটি ইউক্রেনের সামরিক অবস্থানের দিকে ধেয়ে যাচ্ছে। রুশ গণমাধ্যমটির দাবি, ভিডিওটি শনিবার ইউক্রেনের ঝাপোরিজিয়া অলবেস্ট এলাকা থেকে ধারণা করা হয়েছে। আরটির দাবি, যানটি রুশ সেনাদের ৪২তম গার্ড অভিবেশনের ৭০তম মোটরাইজড রাইফেল রেজিমেন্টের সদস্যরা ব্যবহার করেছে। পশ্চিমা মিত্রদের কাছ থেকে পাওয়া এই ধরনের যান ইউক্রেনীয় বাহিনী যুদ্ধক্ষেত্রে হারিয়েছে এবং সেটি নাকি দখল করে রাশিয়া নিজেদের কাজে ব্যবহার করছে। ওই ভিডিও প্রকাশের সময়টিও লক্ষ্য করার মতো। মাত্র কয়েকদিন আগে আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মস্কো এটিকে তাদের আন্তর্জাতিক একঘরে অবস্থায় অবসান হিসেবে প্রচার করছে। ইউক্রেন প্রেসিডেন্টের কার্যালয় প্রধান ইয়োমাক এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, রাশিয়ানরা যুক্তরাষ্ট্রের প্রতীকী ব্যবহার করছে তাদের সন্ত্রাসী আগ্রাসী যুদ্ধে যেভাবে প্রতিদিন বেসামরিক মানুষ নিহত হচ্ছে, এটি নিঃসন্দেহে চরম। তবে ইউক্রেন ভিত্তিক গণমাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট জানায়, ভিডিওটির সত্যতা তারা স্বাধীনভাবে যাচাই বাছাই করতে পারেনি। রুশ গণমাধ্যমগুলোর সাম্প্রতিক সময়ে ট্রাম্পকে শান্তিপ্রিয় এবং বাস্তববাদী নেতা হিসেবে উপস্থাপন করছে। অন্যদিকে ইউক্রেন, ইউরোপ এবং যুক্তরাজ্যকে বাধাদানকারী শক্তি হিসেবে দেখা হচ্ছে। এমনকি তারা ট্রাম্পের পুরনো বক্তব্য প্রচার করেছে যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কিংবা সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নাকি রাশিয়ার যুদ্ধে উস্কে দিয়েছিলেন, যা আসলে মস্কোর দায় এড়ানো কৌশল। ট্রাম্প নিজেও আলাস্কার বৈঠকের পর বলেছিলেন, পুতিনের সঙ্গে তার বৈঠক ছিল 10 এর মধ্যে 10।
চরম শত্রু থেকে পরম বন্ধু হতে যাচ্ছে চীন ভারত। দীর্ঘদিন বছরের টানাপোড়েন ও কূটনীতিক অচল অবস্থার পর ভারত এবং চীন সম্পর্কের নতুন অধ্যায়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দক্ষিণ এশিয়ার দুই বৃহৎ পরাশক্তি এবং বিশ্বের অন্যতম বড় অর্থনীতির দেশ দুটি কিভাবে এবার বৈরিতা পেছনে ফেলে নতুন বন্ধুত্বের পথে হাঁটতে চলেছে, সেই প্রশ্ন এখন সামনে এসেছে। সোমবার সন্ধ্যায় নয়াদিল্লিতে বৈঠকে বসেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এটি ছিল ওয়াং ই এর প্রায় 3 বছর পর প্রথম ভারত সফর। কূটনৈতিক মহল মনে করছে, এই বৈঠক শুধু সীমান্ত বিরোধ বা আনুষ্ঠানিক কূটনীতি নয়, বরং দুই দেশের দীর্ঘ তিক্ত সম্পর্ক কাটিয়ে ওঠার গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সফরের অংশ হিসেবে ওয়াং ই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন, যা ভারত চীন সম্পর্কের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে বড় ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। 2019 সালের পর থেকে ভারত চীন সম্পর্ক তলানিতে ঠেকেছিল। লাদাখ সীমান্ত সংঘর্ষ, গালওয়ান উপত্যকায় রক্তক্ষয়ী সংঘাত এবং আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে বিরোধের কারণে দুই দেশের মধ্যে সরাসরি আলোচনার ক্ষেত্রে সংকুচিত হয়ে যায়। করোনা মহামারীর শুরুর পর ভিসা এবং ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ায় কূটনীতিক এবং সাংস্কৃতিক বিনিময়ও থেমে যায়। ওয়াং ইয়ের বর্তমান সফর সেই অবস্থা কাটিয়ে ওঠার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত উচ্চ শুল্ক নীতি শুধু চীন নয়, ভারতের অর্থনীতিকেও বড় চাপ তৈরি করেছে। রপ্তানি এবং আমদানি উভয় ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হচ্ছে এশিয়ার দুই দেশ। বিশ্লেষকদের মতে, এ কারণেই ভারত এবং চীন নিজেদের পারস্পরিক দূরত্ব কমানোর চেষ্টা করছে। ওয়াং ই বৈঠকে বলেছেন, হাতি এবং ড্রোনকে একসঙ্গে নাকানি ঠিক পথ। তার মন্তব্য স্পষ্ট, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে ভারত এবং চীনের ঘনিষ্ঠ সহযোগিতা অপরিহার্য। গাজায় সর্বশেষ যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হামাস। গাজায় রক্তক্ষয়ী যুদ্ধ এবং দীর্ঘদিনের অচল অবস্থার পর অবশেষে নতুন করে আলোচনায় আভাস মিলেছে। হামাস জানিয়েছে, তারা আঞ্চলিক মধ্যস্থতাকারীদের সর্বশেষ যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময় প্রস্তাবে সম্মতি দিয়েছে। বিষয়টি বিবিসিকে নিশ্চিত করেছে সংগঠনের এক সূত্র। ফিলিস্তিনি এক কর্মকর্তার বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, মিশর এবং কাতারের উদ্যোগে যে প্রস্তাব আনা হয়েছে তা যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের প্রস্তাব করা কাঠামোর উপর ভিত্তি করে তৈরি। প্রস্তাব অনুযায়ী 60 দিনের অস্থায়ী যুদ্ধবিরতির মধ্যে হামাস দুই ধাপে তাদের হাত থেকে থাকা প্রায় অর্ধেক ইসরায়েলি জিম্মি মুক্তি দেবে। ধারণা করা হচ্ছে, অবশিষ্ট 50 জিম্মির মধ্যে মাত্র 20 জন জীবিত আছেন। এ সময়ের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা দখলে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনার অগ্রগতি হবে বলে আশা করা হচ্ছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য আসেনি। রোববার রাতে তেল আবিবে লাখো মানুষ রাস্তায় নেমে সরকারের কাছে আহ্বান জানিয়েছে যেন তারা হামাসের সঙ্গে দ্রুত চুক্তি করে জিম্মিদের ফিরিয়ে আনে। কিন্তু প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বাক্ষরকারীদের সমালোচনা করে বলেছেন, তাদের অবস্থান হামাসের আলোচনাকে আরও কঠিন করে তুলবে। যুদ্ধবিরতির প্রস্তাবে হামাস রাজি হওয়ায় এই ঘটনাটি ঘটল মাত্র দুদিন পর, যখন নেতানিয়াহুর কার্যালয় জানায় ইসরায়েল কেবল তখনই চুক্তি করবে যদি সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দেওয়া হয়। পাশাপাশি এ সপ্তাহে ইসরায়েলি মন্ত্রিসভা গাজায় সামরিক অভিযান সম্প্রসারণ এবং গাজা নগরী দখলের পরিকল্পনা অনুমোদন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। নিহত 150 সেনার তালিকা প্রকাশ করেই মুছে ফেলল পাকিস্তানি টিভি। কাশ্মীরের পেহেলগাম হামলার পর শুরু হওয়া ভারত পাকিস্তান সংঘর্ষে পাকিস্তানের অন্তত 150 সেনা নিহত হয়েছে বলে খবর প্রকাশ করেছে দেশটির জনপ্রিয় গণমাধ্যম সামা টিভি। তবে রহস্যজনকভাবে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ওয়েবসাইট থেকে প্রতিবেদনটি সরিয়ে ফেলা হয়। এর মধ্যে এই সংবাদ নিয়ে ভারতের গণমাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। চলতি বছরের 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর জঙ্গি হামলায় 26 জন নিহত হয়। ভারত দাবি করে হামলার পিছনে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর ই তৈয়বা জড়িত। প্রতিশোধ নিতে ভারত 7 মে শুরু করে সামরিক অভিযান অপারেশন সিঁদুর। এই অভিযানে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে থাকা 9টি স্থানে হামলা চালায় ভারতীয় সেনারা। এর পাল্টা জবাবে পাকিস্তান শুরু করে অপারেশন বনিয়ামিন মারসুস। ড্রোন এবং যুদ্ধবিমান দিয়ে ভারতীয় একাধিক সামরিক ঘাঁটিতে হামলা চালায় তারা। ইসলামাবাদের দাবি, এতে ভারতের 5 থেকে 6টি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়। তবে দিল্লি এসব দাবি নাকচ করেছে। দুদেশের বেশি সময় পর সামা টিভি এক প্রতিবেদনে পাকিস্তানি সেনাদের নিহত হওয়ার খবর হাজির করে। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের প্রেসিডেন্টের পক্ষ থেকে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর কর্মকর্তাদের বিভিন্ন সহযোগিতার পুরস্কার দেওয়া হয়েছে। এর মধ্যে ইস্তিমাজ সনদ এবং তদখা ই বাসাত পাওয়া 1.5 শতাধিক সৈন্যের নামের পাশে লেখা ছিল শহীদ শব্দটি। এতে স্পষ্ট হয়, সংঘর্ষে পাকিস্তান বড় ধরনের ক্ষতির শিকার হয়েছে। এবার আমি একটারেও ছাড়ব না, হাসিনার হুঙ্কার। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে নানা জনের সঙ্গে তার ফোনালাপ। এবার সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে। সোমবার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রচার করেছেন। এর আগে রোববার জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোনালাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেছেন, এই দলটি তার আর দরকার নেই। 5 মিনিট 26 সেকেন্ডের ফোনালাপে 16 বছরের স্বৈরা শাসক হাসিনা এমন হুঁশিয়ারি দেন, এবার আমি একটাকেও ছাড়ব না। তাদের ফাঁস হওয়া এই ফোনালাপটি গত বছরের জুলাইয়ে, যখন দেশজুড়ে চলেছিল কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভকারীদের আন্দোলন। সেই ফোনালাপে নানককে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলার সত্যি বলো। অপর পাশ থেকে নানক বলেন, জি বলবো। পরে শেখ হাসিনা জিজ্ঞেস করেন, মোহাম্মদপুরের বিহারি পল্লীর লোকদের ভূমিকা কি? নানক বলেন, ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটি কালপিট জাতীয় পার্টির, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে। ও সেন্টু তো ওই এলাকায় কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়। ওই গুটি কয়েক ছেলে, এই 15-20টা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল। মোহাম্মদপুরের সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা। আওয়ামী লীগের এই নেতা আরও বলেছেন, কিন্তু আপা, সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি। জবাবে শেখ হাসিনা নানককে ধমক দিয়ে বলেন, চুপ করো, জাতীয় পার্টি চেতলে আমাদের কি আসে যায়, জাতীয় পার্টি আর কত, দরকার নাই এই জাতীয় পার্টির, ওদের নিয়ে আর কি করব, জিন্দা লাশ, আমি এবার একটাও ছাড়ব না। অপর পাশ থেকে নানক বলেন, একেবারে ছাই করে ফেলতে হবে আপা।